আমাদের পরিষ্কার বার্তা, এই উত্তরবঙ্গ আর অবহেলিত থাকবে না ইনশাআল্লাহ।
Medical board, medical board. নূর ভাইয়ের আগমন, ফারুক ভাইয়ের।
পরিষদের আহ্বায়ক, সদস্য সচিব, সভাপতি, সেক্রেটারি। আমরা স্পষ্ট করে আগে বলেছি যে গণঅধিকার পরিষদ করেছে, কিন্তু কার্যত জনগণের অধিকার আদায়ে, জনগণের কল্যাণের জায়গা থেকে 2018 সালের ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে আজকের এই গণঅধিকার পরিষদ এ পর্যন্ত আসছে। ইনশাআল্লাহ আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমরা যদি সকলের সম্মিলিত প্রচেষ্টায় গণ অধিকার পরিষদকে আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতায় আনতে পারি, তাহলে বাংলাদেশের এই 54 বছরের যে নিপীড়ন, নির্যাতন, বঞ্চনা, সেখান থেকে বের করে এই বাংলাদেশকে একটি উন্নত সমৃদ্ধশালী দেশের কাতারে নিয়ে যাব ইনশাআল্লাহ। বিশেষ করে আজকে যেহেতু আমরা রংপুরের মাটিতে পা রেখেছি, আমি একটা কথা পরিষ্কারভাবে বলতে চাই, এই রংপুর অঞ্চলের মানুষকে নিয়ে বিগত রাজনৈতিক সরকার এবং রাজনৈতিক দলগুলো অনেক খেলা খেলেছে। এদেশের বিশেষ করে উত্তরাঞ্চলের মানুষকে ব্যবহার করে তারা বারবার এদেশের মানুষের এবং উত্তরাঞ্চলের মানুষের আশা ভঙ্গ করেছে। বাস্তবিক অর্থে আশা দিয়ে উত্তরবঙ্গের তেমন কোনো উন্নয়ন বিগত রাজনৈতিক দলগুলো এবং সরকারগুলো করতে পারে নাই। সেই জায়গায় আমরা বলছি, আবারও আমাদের পরিষ্কার বার্তা, এই উত্তরবঙ্গ আর অবহেলিত থাকবে না ইনশাআল্লাহ। এই উত্তরবঙ্গের দীর্ঘদিনের যে তিস্তা মহাপ্রকল্প, কোনো রাজনৈতিক সরকার অতীতে বারবার আশ্বাস দিয়েও আজ পর্যন্ত বাস্তবায়ন করতে পারে নাই। আমরা গণঅধিকার পরিষদ ঘোষণা দিচ্ছি, আপনারা যদি আগামীতে গণ অধিকার পরিষদকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে আসেন, আমাদের সবার আগে এই রংপুরের যে তিস্তা মহাপ্রকল্প সেটি ইনশাআল্লাহ আমরা বাস্তবায়ন করব এবং এই রংপুর অঞ্চলে একাধিক অর্থনৈতিক জোন আমরা গড়ে তুলব এবং এদেশের মানুষের কল্যাণে দেশকে উন্নত দেশের কাতারে নিয়ে যাওয়ার জন্য আমাদের এই অঞ্চলে আমরা মানুষের কর্মসংস্থান সৃষ্টি করব ইনশাআল্লাহ। তাই আপনারা তারুণ্যের এই সম্মিলিত প্রচেষ্টার যে রাজনৈতিক দল আমাদের গণঅধিকার পরিষদ, এই গণ অধিকার পরিষদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আগামীতে 300 আসনে প্রার্থী দেওয়ার লক্ষ্যে গণঅধিকার পরিষদ টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে তার কার্যক্রম দুর্গার গতিতে এগিয়ে নিয়ে যাচ্ছে।